কি আর করবা রব, আল্লাহর মালা আল্লাহ লই গেছে, এখন কিছু করার নাই।
হয় কথাটা ঠিকই কইছে, মগু মধ্যে দেখি এটা কবে চলিয়ে যাবো এক আল্লাহ ছাড়া আর কেউ জানে না। কষ্ট পাইয়েন না।
কষ্ট একটাই, বাবার কান্দে সন্তানের লাশ, খুব কষ্টের।
হ্যাঁ, নাতিটার কথাই ভাবতে আছি, বাপসারা মায়ের যে কেমনে বড় হইবে।
কান্দেন না, কান্দেন না রব ভাই, আল্লাহ আল্লাহ করেন, সব কিছু ওই আল্লাহ তাআলা ঠিক করে দেবে। মন খারাপ করেন না, আল্লাহর উপরে ভরসা রাখেন।
নাতিদের একটা বোর্ডিং স্কুলে দিলে ভালো হয়। আমার বোনের পোলা দার্জিলিং স্কুলে পড়ে।
ও ভাই, এই দার্জিলিং যায় কোন হাইন দিয়া? সিলেট দিয়া না ওই কলিকাতা হইয়া?
না না, দিনাজপুর দিয়েও এখন যাওয়া যায়। তয় বিষে পাওয়াটা এত কঠিন হয়ে দাঁড়াইছে, বড় মুশকিল হয়ে গেছে।
আরে 1.5 মাস আগে ভিসার জন্য আবেদন করছি, আজ পর্যন্ত ভিসার কোনো খোঁজ নাই। আসলে আমার মতো এই ভিসাটা উড়েই দেওয়া উচিত পৃথিবী দিয়া। মানুষ হবে পাখির মতো, এই দেশ গুনে ওই দেশে যাইবে, আবার ওই দেশে গুনে এই দেশে আইবে। কি কনবার মিয়া?
আর কথাটা আপনি মন্দ করেন না। ওই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হেই লেকে দে বিদেশি পাখি, ওই কুয়াকাটা শহরে যাই দে বিদেশি পাখি, কুমে আটলান্টিক সাইবেরিয়া হেন দেয়। অগো কোনো ভিসা লাগে কন, অগো কোনো টিকিট লাগে কন?
ঠিক কথাই কইছেন মিয়া।
মোরা যে কবে ভিসা ছাড়া চলে যাবো এই দুনিয়া ছাড়িয়া।
সায়েম যে এরম আসুক্য মরে যাইবে এ মুই কল্পনায় বুঝি নাই। কাইলো আল্লাহকে আলাইপট্টি এক লগে চা খাইছি, আজ লোকটা দুনিয়ায় নাই। ওরে সাহেব, তুই কি কইয়া গেলি রে সাহেব, তুই কি কইয়া গেলি?
কান্দিস না, কান্দিস না।
শোন, আজকাল মানুষ যে কোনো মুহূর্তে হার্ট অ্যাটাক হইতে পারে। গরুর মাংস বেশি একটা খাওয়া যাইবে না।
তবে ওর বউটার কি হইবে, এত অল্প বয়স। আহারে,
আজ মরলে কাইল হইবে 2 দিন, কয়দিন পরে এমনি সব ঠিক হয়ে যাইবে। আর ভাবিরও দেখবি অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে। আর বাপ মাই কি খালি মাইয়া এনে এমনি এমনি ফালাই রাখবে?
মানুষ মানুষ রে এত তাড়াতাড়ি ভুলে যাইতে পারবে?
আরে পারে, মানুষ সবই পারে।
ওরে সুমি, এই বয়সে কি হইলো সুমি? এই বয়সে বিধবার কাপড় পরতে হইলো তো সুমি। ওরে আল্লাহ রে, তুই কে করলি আল্লাহ? ওরে সুমি,
আমার সাবার কি হইবে? আমার মাইয়ার বাপ বানাইতে পারবে না। আমি কি নিয়ে থাকবো?
আকাশের দিকে তাকাও, যাকে ভালো তাকে। এই সাবা, আমার আব্বা কইছে তোর আব্বা নাকি ঘুমাইছে, সে নাকি আল্লাহর কাছে চলে যাবে অনেক দূরে।
আল্লাহর কাছে চলে গেলে কেউ কি আর ফিরে আসে না?
আল্লাহর কাছে গেলে আর কেউ ফিরে আসে না।
কেন ফিরে আসে না? তাহলে আমিও যাব।
তুমি চাইলে ওখানে যাইতে পারবে না, ওইখানে শুধু বড় যাইতে পারে, ছোটরাও যাইতে পারে। আমার খালাতো বোন জন্মের সময় আল্লাহর কাছে চলে গেছে।
আমিও যদি যেতে পারতাম তাহলে খুব ভালো হতো।
তুমি তোমার আব্বুরে দেখছো?
হ্যাঁ দেখেছি, খালি ঘুমায়, কোনো কথাই বলে না।
থাক ঘুমাক, ডিস্টার্ব করো না।
এখন আমরা খেলি, চলো।
চলো খেলি।
মা কান্দিস না, কান্দিস না মা, আল্লাহ যা হরে ভালো লাগিয়েই হরে, আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতাও লড়ে না মা।
কারে বাপ বলাইবে আমার মাইয়া?
চাচি আম্মা, জায়গা জমি টাকা পয়সা কি নাতনির নামে লিখে দিয়ে গেছে?
লেখে দিলে তো ভালোই হইতো, তোর মাইয়ের কোনো কষ্ট হইতো না, নাহলে তো সাহেবের মাইয়েটা পথে পথে কানবে আর আটবে। আরে আল্লাহ,
ও সাবা, আমারে
এত অল্প বয়সে এখন কি হইবে আমাগো সুমির? বাপের বাড়িতে থাকলেও মানুষে নানান কথা কইবে, শ্বশুর বাড়িতেও শেষ পর্যন্ত কি হয় কেনা জানে। মাইয়াটা না থাকলেও একটা কথা আছিল, আরে সুমি কি হইবে তোর?
হার্ট অ্যাটাক হইলে কেমনে আগে তো, আর হাটে কি একটা ফুটো আনলে? এই বয়সে তো হার্ট অ্যাটাক করার কথা না।
শোনেন, আমাকে বছরে দুইবার চেক আপ করার নিয়ে উচিত।
শুনছি এখন ডায়াগনস্টিক সেন্টারে অনেক ডিসকাউন্ট দেয়, বেশি খরচ হয় না চেক আপ করাইতে।
তোমরা যদি কেউ চেক আপ করো তাহলে মোটে কইও, মোর পোয়ার লাগে ডায়াগনস্টিক সেন্টারের লাগে ভালো সম্পর্ক আছে, ওই মোর পরে কইয়ে দি মনে।
আরে চেক আপ, আরে আমারে চেক আপ করতে দিলে না।
আমার চেক আপ করার সময় আল্লাহ নেয় নাই, আমার পাখিরে আল্লাহ লইয়া গেছে। আমার মাইয়া, আমার মাইয়া আর জীবনে বাপ ভুলাইতে পারবে না। আমার মাইয়া না জীবনটা কি হইয়া গেল গো আল্লাহ। আমার সুখ আল্লাহ সইলে না, আমার সুখ আল্লাহ সইলে না।
আমিন, সায়েম ভাই তো পরিমলের কাছ থেকে 20,000 টাকা নিছিল, এখন তো সায়েম ভাই নাই, তো এখন ও কারো কাছে বলতেও পারতেছে না, এই জন্য আরে তোর দ্বারা লই আইছি।
কবে নেছিল টাকা?
কার্তিক মাসে নিলে কইছে এক মাস পর দিয়ে দেবে। তো আমি মনে মনে ভাবছি পরে চাইয়ে নেব, তাও সোহেল লজ্জা চাইলাম।
টাকা যে নেছে তোমাদের কি কোনো ডকুমেন্ট আছে?
আচ্ছা তো তুমি দেখো, এই দেখো,
যাক ভাই, তুমি আইসো, আমি এখন তো কিছু করতে পারবো না। দাফন শেষ হোক, তুমি 2-3 দিন পরাও, দেখি আমি কি করতে পারি।
মুই শুনছি তোমাকে ধর্মে দাফন কাফনের আগেই নাকি সকল লেনদেন পরিশোধ করে, টাকাটা দেওয়া উচিত।
আমার ভাই মরতে পারলে না, তুমি এর মধ্যে আই আমার উচিত অনুচিত কোনটা ঠিক বেঠিক আমার ধর্মের কথা তুমি শুনাইতে আসো। যাই হোক, আমি তো কিছু করতে পারবো না, তুমি আব্বার দ্বারে যাও, দেখো হ্যাঁ কি করতে পারিনি কিছু।
তাহলে ল কাকুর দ্বারে যাই, দেই হার দ্বারে যাই কিছু।
লতা।
মানে আমার কপালটা এত খারাপ, সব ঝামেলাগুলো নাই আমার মাথার উপর উঠল। বর্মেয় মরার আর সময়ও পাইলে না।
মন খারাপ করিস না দি, টেনশন নেওয়ার কিছু নাই। এখন সবই গুছিয়ে দিবে, সবই তোর আয়ত্তে চললে যাবে, সবই তোর দেখা লাগবে। এনে ফাও টেনশন করে লাভ আছে কোনো?
দোস্ত, তোর ভাতিজি দিয়া না থাকলে তো আর কোনো সমস্যাই এলে না।
ভাই তোরা এইসব কথা আমার লাগে এখন কইস না ভাই, এগুলো আমার ভালো লাগতে আছে না শুনতে।
দোস্ত হন, ভাবিরে তুই তোর দ্বারা রাইখে দে, ভাবিরও তো বয়স কম, তারপর তুই তো বিয়ে শাদী করস নাই।
জসিম কিন্তু খারাপ কথা কয় না, তুই চিন্তা করে দেখ। আর ভাবি কিন্তু তোরে ভালো পায় বা পছন্দ করে। মাইটা মনে করো তোর দ্বারা রাখতে দিলি, তোর দ্বারা বড় হইলে তুই পরে বিয়ে করে একটা পোলা লইলি, জমি জমার ভাগ বাটোয়ারা কোনো দরকার হইল না, সব তোর দ্বারা রয়ে গেলে। কাউর থাকে না কিন্তু হলে আর। চিন্তা করে দেখ। সিগারেট খা, চিন্তা হর ঠান্ডা মাথায়।
এই বয়সে তোর বিধবা কাপড় পরা লাগলে সুমি।
ভাবি খুব খারাপ লাগতেছে।
হ ভাবি, খারাপ তো লাগারই কথা। আর ভাবি, আমার এক খালাতো ভাই আছে আমেরিকা থায়, আর বউ নাই। তাই সুমি তো দেখতে হনতে খারাপ না।
তাই ভাবি আমেরিকা থাকলে তো ভালোই, এইখানে শ্বশুর শাশুড়ি আশেপাশে মানুষের কথায় সুমি টেকতে পারবে না। আর এখন বয়স কম আছে, তাড়াতাড়ি বিয়ে দিতে পারলেই সুবিধা। ভাবি বোঝেনি তো, মাইয়ে মানুষের বয়স বেশি দিন থাহে না।
হ ভাবি, আমি বাইরে ভিডিও কলে দেখাইছি।
অলরেডি দেখাই হেলাইছেন?
আরে ভাবি, এখন দেখাইলে মায়া বাড়বে। আরে এখন তো মেকআপ ছাড়া। আমার ভাই কইছে চলবে, ওরে কথাবার্তা কইয়া বিয়ের ঠিকঠাক কর।
তা বাচ্চাটারে কি নেবে?
নেবে নেবে। সুমির বাচ্চার ভবিষ্যতের কথা চিন্তা হইলেও বিয়ে রাজি হওয়া উচিত।
হ ভাবি, তাইলে তো ভালোই হয়। সুমির মাইয়ের যে বাঘ, টাকা পয়সা জমি জমা, এই তো ওর হক, এটা পাইলে তো ভালোই হয়। তাই ভাবি, আপনার শাড়িটা কিন্তু দেখতে খুবই সুন্দর, কোন জায়গা দিয়ে এনেছেন?
আরে ভাবি, গত মাসে কলকাতা গেলাম না, 40টা শাড়ি কিনছি। আরে আমি তো কিনতেই চাইনি, আপনার ভাই খেলি কয় নেও নেও, এটা আমিও নিলাম। তো কন্দি ভাবি, শাড়িটার দাম কত?
কত? 3000?
আরে না, 800 টাকা।
800 টাকা?
হ, আপনি বিয়েলে যাইয়েন আমাকে বাসায়, দেখা মনে আমার শাড়ি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাবি, লন লন।
হ হ, ওদিকে যাই একটু দেখি।
পরিমল, মনু, তুমি একটু খুব ভালো কাম করছো। এই দেনা পাওনা যা আছে দাফনের আগে পরিশোধ করা ভালো, খুব ভালো কাম করছো।
আরে আজকাল তো পাওনা থাকলেও অনেকে দেয় না, অস্বীকার করে।
কথাটা খারাপ কয় না, সমাজে অনেক বেতাল্য লোক আছে। ধরো সায়েম হয়তো বা অনেকের টাকা পয়সা উদ্ধার দিয়েছে, এখন তো পোলাটা মারা গেছে, ওরা কি আইবে না টাকা লইয়া যে সায়েম আমাকে টাকা পাইতে? কোনোদিন আইবে না।
চাচা, এই জন্যই আমি খাতা লিখে থই, ক্যারে কয়টা দিছি আর কার দ্বার কয়টা পামু।
আরে দুর্নইতে ভালো মানুষ খুঁজছে কয়জন পাওয়া যাইবে কন? লেহা থাকলেও তো অনেকে দেয় না।
এই দুর্নীতি টাকাটা মূল।
থাকলেও সমস্যা, না থাকলেও সমস্যা।
আরে ওই যে একটা প্রবাদ বাক্য আছে না, অর্থ হিসেবে অনর্থের মূল।
ইংরেজিতে হইল কি জানেন, মানি টক্স, মানি তাহা কথা কয়।
এ দোস্ত, তুই সায়েমের দিয়ে টাকা দান নিছিলি না?
আরে বেটা চুপ থাক, এই কথা এখন কর লাগবে।
আমি কি কেউ ধরে কয়ে দেব? তা নিছিলি কত?
5 লাখ টাকা।
ডকুমেন্ট আছে কোনো?
না।
ফেরত দিবি না?
আরে বেডা, ফেরত দুম কারে? সায়েমের বউ একটা ইয়াং মাইয়া, ওই মাইয়ের যে 2 দিন পর বিয়ে হইয়া সায়েমের টাহা খাইবে আর এক বেডায়, হ্যাঁ বোঝো না?
হ্যাঁ ঠিকই কইছো। তো চাপকে যা।
শোন, সন্ধ্যার পর আমার গদিতে আইস, একটু আড্ডা দুমু আনে। আর মনটা তো একটু খারাপ, একটু রিল্যাক্স করার প্রয়োজন আছে।
খাওয়াবে কিছু?
হ্যাঁ দেখ মানে।
ও রফিক, তোমাকে ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ভালো।
ভালো হইলেই ভালো।
আরে ব্যবসা হবে রোমা, করোনার পর কে উঠতে গেডি খাড়া উঠতে পারবে না, ব্যবসা হবে রোমা।
এর মধ্যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ বাড়ছে, মালামালের দাম এত বাড়িয়ে গেছে, জনগণের কেনাই ক্ষমতার বাইরে চলে গেছে। কি যে অবস্থা হইবে এই দুনিয়াটার, একটা হরিলোক চুর হয়ে গেছে।
খালি গ্যাস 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 কর।
একটু খারাপ, তোমার ভাবি ফোন দিচ্ছে। হ্যালো, এই কতক্ষণ পর পর মিস কল দাও, আমি একটা মরা বাড়ি গেছি, কি অবস্থা কি কম দিই।
আসলে মানুষের জীবন কত বেদনার। আজ আমাদের একটা প্রিয় ভাই আমাদের ছাইড়া চলে গেছেন, হঠাৎ করেই হার্ট অ্যাটাক করছে। অথচ তার একটা ছোট মেয়ে আছে, ও তো কিছুই বুঝতে পারতেছে না, কারণ ও এতটাই ছোট, সে মৃত্যু কি এটাইও বোঝে না। দেখেন, এত অল্প বয়সে তার স্ত্রী আজ বিধবা, তার সন্তান আজ বাবা হারা। আচ্ছা, আপনাদের সাথে আমি ওই সাবার একটু কথা বলাই দিচ্ছি, সায়েম ভাইয়ের মেয়ে। আচ্ছা সাবা আসুক। তোমার কেমন লাগছে সাবা?
অনেক ভালো, অনেক।
তোমার বাবা তো মরে গেছে, মরে যাওয়া কি বোঝো?
হ্যাঁ, বাবা তো ঘুমায় আর আসবে না, আল্লাহর কাছে চলে যাবে।
তুমি কি তোমার বাবাকে মিস করো?
হ্যাঁ,
তোমার বাবা তো আর আসবে না।
আসবে, অনেক খেলনা গাড়ি নিয়ে, অনেক পরে।
কবে আসবে?
আমার আসলে খুব খারাপ লাগছে, অবশ্য শিশু কিছুই বুঝতে পারতেছে না কিভাবে বাবা ছাড়া বড় হবে, কিভাবে স্বামী ছাড়া তার স্ত্রী এই জঞ্জাল থেকে উদ্ধার পাইবে। আসলে আমার খুব খারাপ লাগতেছে, আমি আর আপনাদের সামনে বেশিক্ষণ থাকতে পারতেছি না। খোদা হাফেজ।
ভাবি, কতজন লোকে দেখছে?
দারুণ, অলরেডি 20,000 লোক দেখে ফেলছি, সন্ধ্যার মধ্যে 1 মিলিয়ন ক্রস করবে।
হ ভাবি, এই ধরনের কন্টেন্ট মানুষ বেশি পছন্দ করে।
যদি সুমির একটা ইন্টারভিউ নিতাম তাহলে আরও হিট হইতো, ক্যাপশন দিতাম তরুণী বিধবার হাজার।
হন আমিন, শুক্রবার বাদাসর সকলটির মিলাদের কথা কইয়া দে।
আব্বা, এখন এই মিলাদের কোনো দরকার আছে কন? এতিমখানে টাহা দিয়ে দেবো, হেরা সব গুছাই লইবে, এখন মানুষ আছে, বাড়ি এইসব ঝামেলা এখন করা লাগবে না। আর ওই মানুষের মিষ্টি খাওয়ামো, নিমকি খাওয়ামো, খাইয়েও যাইবে, যাইয়ে বদনামও কইবে, ওগুলোর দরকার নেই।
যা ভালো বোঝো কর, আমার মাথায় এখন কিচ্ছু ধরে না।
আব্বা, আপনি টেনশন করে না, আমি যাইয়ে বাসায় যাই দুটো ভাত খান, যান যান।
ওদিকের খবর কি, গোরস্থানের খবর কি, সব ঠিকঠাক হয়েছে তো?
অনেক ঠিক আছে, ফোন দিলাম, কইছে আধা ঘন্টা পর যাইতে, লাশটা তো তাড়াতাড়ি দাফন দেওয়া লাগবে।
আর ওর হোর বাড়ির তো কেন আই বোঝ না এখন?
হোর বাড়ির মানুষের দেহন কিছু হইবে কন? ভাবি আছে, মনু আছে, হেরা থাকলেই তো হয়, সবার দেহা লাগবে এরকম কোনো কথা আছে? এরকম তো কোনো কথা নেই। লাশটা যত দ্রুত দাফন দেওয়া যায় অতই তো ভালো।
যা ভালো বোঝো কর। আল্লাহ।
এই আরে কেডা কমে আসো এমএ আও, মরা বাড়িতে এত বোলান যাইবে না। এই যাও যাও, ভাত লই আইছি, গরুর মাংস, তারপর দেশি মুড়া, তারপর লাউ লই আইছি, তারপর ই লই আইছি, সালাদ লই আইছি।
খাওন জানছে না সবাই রইবেন?
ওইবেন ওইবেন
একটা বড় কোরাল মাছ রাঁধতে লই আইছি।
আমরা বেশ থেকেই আনবো, কিন্তু কেনা কবে আনবো সেটার একটা লিস্ট করে দেওয়া দরকার।
7 দিনের একটা লিস্ট করা লাগবে।
মুই রাইতে দিমু পাতলা ডাইল, আলু ভর্তা, আর রাজা হাঁসের আন্ডা আছে বাড়তে, আর ওই ব্রয়লার মুড়ো আলু দিয়ে গুটিয়ে ঝোল রাঁধে লইও হ্যাঁ,
একটু বেশি হইলে দিও।
আমি আগামীকাল কলম তেহারি লই যাবো।
আচ্ছা,
ওই গরু গোস্ত ছোট ছোট করে করিয়া আর এর মধ্যে একটু আলু দিয়ে তেহারি রাখবো ভালো।
সালাদটা ভালো দিও।
আচ্ছা আচ্ছা, সালাদটা
আর মুইটা পারিয়া কাল লইও।
আচ্ছা ঠিক আছে। শোনো মনু, ওই মাইয়ের লইয়াও, ছোট মাইয়েরও তো খায় নাই, আর ওর মারে লইয়াও। যাও যাও যাও, খাওয়ানটা আগে দরকার। বাও বাও, তোমরা বাও।
এমনি এ কমে তোরা এই মরা বাড়ি আয়, বড় একটা কোরাল মাছ আনসালাম, এই খাবিয়ে নেই, ওই জামাইরও লই আয়, ওই গরুর মাংস আছে, মুরগির মাংস আছে, কদু আছে, এইবার ওই নাতিনেত করে লই আয়। বাড়ি কিন্তু আজ রান্ধ হইবে না, এই দুপুরে খাবি, বিকেলে খাবি, এইবার বাড়ি যাবি।
স্বর্ণা চাউল দিয়ে ভাত আনছেন?
তরকারি ও এবারেই খায় না, গরু খায় না, আর মুড়া দিই।
না আসলে ভাত নিলে
আচ্ছা।
না
দেন দেন,
ওইটা দাও, ওইটা দাও, গরু দেবো?
এটা দেন। হ্যাঁ, কলজে দিয়ে, গরুর গোস্ত কলজে দিয়ে না পারে।
আরে তোমার লোক কল দিয়ে। এই বাচ্চাগুলোর আগে খাইতে দাও, বুঝছো?
ভাতের গলা।
আরে খাইতে হইবে বেটা, শরীরে বড় লাগবে না, মায়ের দিকে চাইয়েও খাইতে হইবে। ব ব।
আরে মাতারি খাও দুর্গা, না খাইলে শরীরে জোর পাবা না।
এ তোমরা গুনাহগার আগে খাইতে দাও।
না, একটা প্লেট
আমার একটু ওই দেন দি।
আমার গলা দিয়ে কোনো খাবার নামবে না।
না না না, তবে গোস্তটা ভালো হয়েছে, কিনে খাওয়ার মতো ই হয় না।
আরেকটু নাও, আরেকটু নাও, আরেকটু।
আরো মানুষ কিন্তু।
তবে গরু কলজে একটু কম হয়েছে, বুঝলো?
কলজে আমি তো দুনিয়া খাওয়া, বুঝলো?
পানি দিয়ে।
এ গুলো খায়।
সময় কারোর জন্য থেমে থাকে না, মৃত্যুই সত্য। দিন যায়, রাত আসে, আবার সবাই সবার মতো করে জীবন শুরু করে। এই গল্পে সায়েম নামে যে ছেলেটি, সে হয়তো আজকে চলে গেছে, কিন্তু ফেলে গেছে কিছু স্মৃতি। স্ত্রী, সন্তান, ভাই, বোন, বন্ধু, সবার কাছে স্মৃতি একসময় হয়তো মুছে যাবে, কিন্তু বাবা মায়ের কাছে সন্তানের স্মৃতি কি মোছা যায়? বাবার কাঁধে সন্তানের লাশ কত ভারী, সে কেবল বাবারাই বোঝে।